চলো আজকে তোমাদের দেখাই যে সৌদিতে সবথেকে পুরানো পুরানো যেসব মানে বাড়ি ঘর ছিল সেই সব জায়গা। এ দেখো, মানে এগুলো দেখতেই মানে কেমন একটা লাগছে যে সত্যি সেই আমলে সেই জামানায় তারা কীভাবে বসবাস করতো। দেখো সব পাথরের বাড়ি, এখানে আবার ফুল গাছ হয়েছে।
এগুলো সব পাথরের।
কিন্তু এইগুলো যে খোপ খোপ কি এটা ঠিক আমিও বুঝতে পারছি না। এগুলো কি কবর টবর হবে নাকি একটা ভাই?
না না বাড়িয়েছে,
এগুলো সব বাড়িই ছিল।
সব ভেঙে ভেঙে গেছে। পাথর পাথরের বুনিয়াদ বাস বসানো আছে, বাকি ভেঙে গেছে।
হুম, ভেঙে ভেঙে। হুম হুম
পাথরে কোনোদিন এরা করবে? পাথরে কবর করুন।
হুম। এগুলো হচ্ছে আগের মানে বহু বহু পুরনো
আবার জায়গা আছে, এইদিকে চলো।
এগুলো।
দেখছো কত পুরানো পুরানো ঘর।
হুম, মানে এখানে আগে তো কেউ তো না বাস করতো না সেই জামানায়।
হ্যাঁ না না সব ঘর है।
মানে এগুলো সৌদিতে সৌদি সরকার এগুলো রেখে দিয়েছে এই স্মৃতি হিসেবে আমার মনে হচ্ছে, যেটা সব पहले पुराना था सब।
এই চলো কুয়া কুয়া চল কুয়ার ফটো নিয়ে।
चलो उधर एक कुआं है। हाँ, कौन सा अंदर? चलो देख के आते थोड़ा।
আরে লেকে আনা ফটো।
इधर एक कुआं मिला है जो अल्लाह जमाना में जो মানে কুয়া থেকে যে পানি তুলতো সেই কুয়া, সেই জামানায় ইউজ করতো। কিন্তু কুয়াটা বুজে গেছে। এ কুয়া তো বুজে গেছে। এইগুলো দেখতে সত্যি খুবই ভালো লাগছে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কীভাবে সাহাবারা বাস করতো, সেই সময় মানুষেরা কীভাবে থাকতো, এইসবগুলো দেখতেই একটা আলাদা ফিলিংস আসে যে সত্যি সেই আমলে কত কষ্ট করে তারা বসবাস করতো। ঠিক আছে, আর আমার পিছনে যে ঘরটা দেখছো এই ঘরেই আছে তাবুকের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের সময় যে সরঞ্জাম কিছু ওখানে আমি শুনেছি আছে, কিন্তু দুবার দুবার এসেছিলাম, একবারও যাওয়ার সুযোগ পাইনি, মানে বন্ধ, তালা মারা আছে। তো একদিন দেখাবো ইনশাল্লাহ। এই দেখো সামনে যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আগেকারের যেসব বাড়ি ছিল আর কি, ঘর ছিল, ঘরগুলো কেমন একটু দেখে নাও। অ্যাকচুয়ালি ফোনে আমিও দেখেছিলাম এর আগে যখন বাড়িতে ছিলাম, কিন্তু এখন মানে স্বচক্ষে দেখছি। দেখো মানে আগের যে খেজুরের পাতা উপরে ছাউনি দেখেছো, খেজুরের পাতার ছাউনি আর কাঠের ওপরে যে ছাদের সিস্টেমটা কাঠ দিয়ে তৈরি, সে কাঠটা এখনও কেমন শক্ত দেখো, ঠিক আছে, কত পুরনো হতে পারে একটু ভাবো।
এগুলো দেখতেও ভালো লাগে খুব। ঠিক আছে, এইসব জায়গায় এইটুকু জায়গার ভেতরে আগে আগে সাহাবারা বসবাস করতো। এরকমই ঘর, তাদেরও এরকমই ঘর থাকবে নিশ্চয়ই। ঠিক আছে, বহুত পুরনো এরিয়া।